মিডিয়াদের এই যে চিল্লাচিল্লি লাফালাফি যে করতেছে, বাংলাদেশ 5 মিনিটের মধ্যে দখল করে লাইব, 7 দিনের মধ্যে ঢাকা ঢুকে যাইব গা, তো এইসব বিষয় নিয়ে আজকে আমি একটা গল্প বলবো, বুঝছেন? গল্পটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে? এই গল্পটার সাথে ভারতের যে হামকি দামকি হুমকি মুমকি সবই বিশ্লেষণ করা যাবে এই জিনিসটা দিয়া, আমার গল্পটা দিয়ে আর কি। যাই হোক, ভারতের যে প্রপাগান্ডা ছড়াইতেছে যে এই যে কি জানি রিপাবলিক, কি জানি পাবলিক না কি, এটা কি পাবলিক না সাবলিক এটাই বুঝি না আমরা। মিথ্যার তো একটা লিমিটেশন থাকার দরকার, তারা তো লিমিটেশন নাই, ঠিক আছে? ভারতের হিন্দুদের চেয়েও বাংলাদেশের হিন্দুরা ভালো আছে, আমার কথা হলো এটা। হ্যাঁ, এক সময় একটা গন্ডগোল হয়েছিল, এটা অনেক আগে, অনেক সময় আমি এটা বলবো, এটা আমার নিজের চোখে দেখা অনেক আগে, এখন না, এখন আর সেই দিন নাই, এখন আর বাংলাদেশের সেই পরিস্থিতিও নাই, ঠিক আছে? তো এখন এই যে মিডিয়ারা যে চিল্লাচিল্লি লাফালাফি 5 দিনে 5 মিনিটে এক সপ্তাহে বাংলাদেশে ঢাকা দখল করে লইব, তো দখল যে করবে, তো করার ভিতরে আমি একটা গল্প বলবো, আমার অনেক আগের একটা গল্প, গল্পটার সাথে একেবারে হুবহুব মিলে যাবো, দেখবেন। লাফালাফি দাফালাফি আছে না, এটা মিলে যাবো গা। যুদ্ধ যদি লাগাই দে তাহলে এটা মিলে যাবো গা। তো ঠিক আছে, গল্পটা আমি একটু বলি, আপনারা শোনেন। কেউ আমার এই ভিডিওটা মানে টাইনেন না, একটু দেখেন কিভাবে আমি মিলাই দিই, ঠিক আছে? পুরো গল্পটা শোনেন, মজা পাবেন। অনেক আগের একটা কথা, আমরা বাসায় আমার এক ভাগ্নি আইছিল, বুঝছেন? ভাগ্নি অনেক আগে। তো ভাগ্নিটা আসার পরে অনেক দুষ্ট প্রকৃতির, আমরা জানতাম না যে এই যে এত বড় দুষ্ট। তো ও কোন ফাঁকে জানি বাথরুমে গেছে, বাথরুমে প্রস্রাব করতে গেছে বা যেটাই করতে গেছে গেছে আর কি। তো যাওয়ার সময় চক লয়ে গেছে, চক যেটাতে লেখে, তো লেখা একটা আকাম করে দিয়েছে বাথরুমের মধ্যে। এখন আমার বাপে যায় বাথরুমে, বাইরেই হাসতে হাসতে যায়, আবার আমার ভাইয়ে ঢুকে, আমার বোনে ঢুকে, যেই ঢুকে বাথরুমে সে হাসতে হাসতে বাইরে আয়। আমি জিগে, কি রে তোর হাসস কি লিগা? আমার বাবারও জিগে, প্রথমে বোন টোনরা গেছে, বাইরে গেছে, সবাই হাসতেছে, মানে হাসে হাসে বাইরিতেছে। তাই আমি জিগাইলাম আব্বারে, আব্বা আমরা হাসতেছেন কি লিগা? আব্বাও কিছু কইলো না, আব্বা বাথরুম করে বাইরে গেল গা। তখন আমার একটু সন্দেহ হইলো, তো আমি গেলাম বাথরুমে। তো বাথরুমে যাইয়া প্রস্রাবে ধরছে, আমি গেছি বাথরুমে। তো যাইয়া আমাদের ওই প্যান সিস্টেম, কমেট সিস্টেম ছিল না। তো প্যান যখন আমি প্রস্রাব করতে বসছি, বসলে তো সামনে ওয়াল, ওয়াল থাকে না প্যানের সামনে, তো ওই ওয়ালের মধ্যে লেখা আছে, বড় করে চক দিয়ে লেখা, "সাবধান, ডাইনে তাকান।" তা আমি, "কিরে বাবা, এটা আবার কোনটা?" ডাইনে তাকাইতে কইতেছে, আমার বাথরুমে তো কোনো লেখা টেখা ছিল না, তো আমি ডাইনে তাকাইলাম। তাকায়া দেখি যে ঘাড় ঘুরে যখন তাকাইলাম, তাকাইয়া দেখি যে ডাইনে লেখা আছে, "সাবধান, বাঁয়ে তাকান।" আমি কই, "আরে, আবার এটা আবার কোনটা?" আবার বাঁয়ের দিকে তাকাইলাম, বাঁয়ে লেখা আছে, "সাবধান, পিছনে তাকান।" প্রস্রাব করবো কি দূরের কথা, এই লেখা দেখে খালি ঘুরতাছি। যখন দেখি যে বাঁয়ে লেখা পিছনে তাকান, তখন আমি পিছনের দিকে মাথা অটোমেটিক ঘুরাই দিলাম। ঘুরাই এখন ওইখানে খুব ছোট্ট করে লেখা আছে, "এত তাকাতাকি করলে হাগবেন কখন?" তো এখন এই লেখা তো সবাই পড়ছে ঘুরা ফিরা। তো বাংলাদেশের সাথে যুদ্ধ করতে গেলে, হ্যাঁ, আমরা আর কি যারা জনগণ আছি, তারা বলবো যে সাবধান, ডাইনে তাকান। তো ডাইনে তাকালে দেখবো যে চায়না। চায়না আবার কইবো, "সাবধান, বাঁয়ে তাকাও।" তখন দেখা যাবে যে বাঁয়ে পাকিস্তান। এখন পিছন থেকে ভুটান, ওই সাবধান কইছে এরকম যে পিছনে তাকাও, পাকিস্তান কইব। আর পিছনে তাকায় দেখবো ভুটান টুটানের মতো কোনো দেশ, কইব যে এত তাকাতাকি করলে যুদ্ধ করবেন কখন? এইটাই হলো বিষয়, কথা বুঝছেন? তো এই ভারতে বাংলাদেশের লগে যুদ্ধ করতে এলে এইরকম কাহিনী হবে। কেন কাহিনী হবে? এই ইউটিউবে 2 দিন আগে একটা ইয়াতে দেখলাম যে কিছু কিছু জায়গায় চায়নার সাথে বর্ডারের নিষ্পত্তি হয় নাই, ঠিক আছে? পাকিস্তানের সাথেও নিষ্পত্তি হয় নাই। বাংলাদেশের সাথে যেরকম কাঁটাতারের বেড়া দিয়ে একটা নিষ্পত্তি হয়ে রয়েছে, এটা কিন্তু ওই দুই কান্ট্রির ভিতরে এখনো হয় নাই। নেপালের সাথে হয় নাই। নেপাল কিছুদিন আগে দেখছিলাম যে কে কোন একটা অঞ্চল জানি তারা দাবি করতেছে। এখন আমাদের সাথে লাগতে গেলে সোলজার তো মনে করেন 7 লক্ষর ভিতরে মিনিমাম 5 লক্ষ আনতে হইব এই দেশে। কারণ এই দেশের লোক ওই 20 কোটি লোক আর 18 কোটি লোক, ওখানে 10 কোটি মনে করেন যে আর্মি, খালি মেশিনের দরকার, খালি দেখাই দিব কেমনে গুলি বাইর করে। বাঙালি যে কি জিনিস ভারত বুঝবো না, ভারতের মতো উগ্র না, বাঙালি সাহসী, অনেক সাহসী। কেমন সাহসী? এই দেশপ্রেম নাই, দেশপ্রেম দেখাই দিব না বাংলাদেশ, দেশপ্রেম দেখাই দিব না। সুতরাং এগুলি কইরা কোনো লাভ নাই দাদা বাবুরার, ঠিক আছে? এই যে ভুয়া তথ্য, এগুলি বাদ দেন, বাদ দিয়ে সেটা কিভাবে সমঝোতায় বাংলাদেশের সাথে বন্ধুত্বের মতো চলা যায় সেই দিকে অগ্রসর হওয়াটা সবচেয়ে ভালো। কারণ আমরা ভারতের জনগণকে খারাপ মনে করি না। কিছু কিছু টিভি চ্যানেলের জন্য রাজনৈতিক কারণে আমরা ইন্ডিয়ার পাবলিককে খারাপ বলবো না। আমি কয়েকবার ইন্ডিয়া গেছি এবং ভালো সমাদর পাইছি। সেই বিষয়ে আমি একটা ভিডিও, সামনে যে ভিডিওটা দেবো, এটা দেবো না। আসলে ইন্ডিয়ান লোকেরা কেমন, কেমন আপ্যায়ন পাইছে।